হ্যালো বন্ধুরা, বিডি ছাদকৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। তো আজকে এখানে যে জাতটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে থাই জাতের একটি জাত। বর্তমানে বাংলাদেশের মধ্যে এটি সেরা একটি জাত, মানে এক নম্বরে আছে এই জাতটি। এই গাছের ফলটি সাধারণত 400 থেকে 450 গ্রামের মতন হয়ে থাকে, এর বেশি বড় হয় না। এর ভিতরে যে আঁশটা সেটা প্রচুর পরিমাণে লাল হয় এবং বিচি হয় অনেক নরম। এর যে পাতাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, লক্ষ্য করুন, এই বেদানা গাছের পাতা দেখে কখনোই আপনারা বুঝতে পারবেন না যে কোনটা কোন জাতের, কিন্তু থাই জাতের আপনারা ফলটা দেখে বুঝতে পারবেন যে এটা থাই জাতের ফল গাছ, কারণ এর রংটা এরকম লাল আকৃতি হয়ে থাকে এবং হেবলি হেবলি এক ধরনের স্পট পড়ে থাকে। সুতরাং এটা দেখে বোঝা যায় যে এটা একটা থাই জাতের ভ্যারাইটিস। দেখুন বন্ধুরা, আপনারা বাড়িতে যদি কেউ মানে ছাদ থাকে তাহলে আপনারা ছাদের মধ্যে এরকম দুটি চারা আপনারা রাখেন, এতে দেখবেন যে আপনাদের পরিপূর্ণ তৃপ্তি হওয়ার পরও আপনারা অতিথি আপ্যায়ন করতে পারবেন এবং অতিথি বাসায় নিয়ে যেতে পারবেন। তাই এরকম আমি আপনাদের বলে দিচ্ছি, দুটি চারা লাগান, একটি হচ্ছে থাই জাতের আর একটি হচ্ছে ফুলে আরেকটা। আমি আপনাদের ফুলে আরেকটা যে গাছটি আছে সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে ফুলে আরেকটা, এটা হচ্ছে ফুলে আরেকটা। এটার ফলও ঠিক সেম একই রকম হয়ে থাকে আর এই জাতটাও খুবই ভালো। এই ফুলে আরেকটার ভিতরের অংশটা একবারে লাল টকটকা হয়ে থাকে, যেমন এক ধরনের কালচে লাল আছে ঠিক এইরকম হয়ে থাকে এর ভিতরের অংশটা। তো এখানে আমার আরও কিছু ফল ছিল, আমি এখান থেকে ছিঁড়ে নিয়েছি। আর এখানে দুটি ছিল আর নিচে একটি ছিল, টোটাল আমি চারটি ফল ছিঁড়ে নিয়েছি। তো দেখুন এই ফলটি প্রায় পাকার সময় হয়ে গেছে, তাই এটা লাল লাল দেখা যাচ্ছে। দেখুন এটা প্রায় পাকার সময় হয়ে আসছে। আর এখানে তিনটি ফল ধরে আছে। এই ফুলে আরেকটা ফল এবং থাই জাতের ফলটা সাধারণত বর্ষার সময় হালকা লাল হয় এবং শীতের সময় মানে প্রচুর পরিমাণে যে পরিমাণ লালটা সে পরিমাণ লালটা হয়ে থাকে। এখানে একটি ওয়াটার শাখা হয়েছে, তো এই ওয়াটার শাখা এখান থেকে আমরা একটু ডালটা ভেঙে দিচ্ছি, কারণ এই ওয়াটার শাখা সাধারণত ওরা খালি রসই চুষে খায়, এইসব শাখায় ফুল বেশি একটা আসে না।
শীতের সময় আমার এখানে যে ডালগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে ফল নেই, ফুল নেই, শীতের সময় এই ডালগুলোতে প্রচুর পরিমাণে ফুল ফল চলে আসবে। কারণ এই যে এখানে দেখুন যে ডালটি দেখতে পাচ্ছেন, এখান থেকেই ফুলগুলো আসবে। আর বর্ষার সময় আপনারা যে ডালগুলো দেখেছেন এগুলো কিন্তু এখান থেকেই আসছে, তবে এগুলো হচ্ছে পুরান ডাল আর এগুলো হচ্ছে সম্পূর্ণ নতুন ডাল। ডালিম গাছে সাধারণত নতুন ডালে ফল বেশি আসে। যখনই আপনার ডালে ফল শেষ হয়ে যাবে তখনই আপনারা ঠিক এখান থেকে ডালটা কেটে দিবেন। এতে দেখবেন এখান থেকে নতুন নতুন কুশি বের হবে, তারপরেই ফুল আসতে শুরু করবে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি।